এই জন্টু,
ক।
স্কুলে বেলা চলে গেল,
হ্যাঁ
এখনো যে আমাদের মাস্টার আসলো না।
স্যার, স্যার না ডেলিভারি কেসে মারা গেছে রে, জানোস না?
এই স্যার আবার ডেলিভারি হলো কেমবা?
তুই জানোস না?
না।
হে হে কস কি, কেমন স্কুলে ভর্তি হয়েছে আর স্যারের খবর জানোস না? এখন দায়িত্ব দিছে আমারে, বুঝছাস? এখন আমি এলাম স্যার, এখন যা পড়া টড়া আছে আমার কাছে দে,
আচ্ছা তুমি পড়া দাও, আমি পড়া দিম কেমন? না পড়া দিলে
আমি পড়া দিব।
পড়া কলা।
তাহলে শুনিস, দুই হাত ধরে,
আচ্ছা, দুই আড্ডা ধরে
যাতা দিয়া ভরে,
জাতা দিয়া ভরে,
এক গুয়ার পানি আর এক গুয়া দা পরে।
এক গোয়ার পানি তো আর গোয়ায় পড়ে।
এই ছেড়ি, যদি হয় বন্ড 10 টাকা দিমু দণ্ড।
যদি হয় বন্ড 10 টাকা দিব তোর দণ্ড।
এটা মানে কি ক?
আমি পড়া শিখছি, আমি তো জানি না।
এই ছেড়ি, ওঠ ওঠ।
ওই কে আছে?
তোর নাম কি?
আমার নাম না, তোর কাম কি?
এই স্কুলে আমি মাস্টার, আমার কাছে কবে না?
এ যেই না চেহারা আমার মাস্টার।
অনেক বসো, তোমার ভালো লাগে না। ওই এই ছেড়ে, ওই শোন, কাম কাম। অম্বা করে আসুস কে? ওই
এই তোর কি হইলো? ওই আমাদের পড়া দিবি না?
হ্যাঁ, তোরা আমি পড়া দিলাম, তোরা তো কইলি না।
পড়া দে, ভালোভাবে বসে পড়া দে। ওই ওদিকে পড়ে যাবি তো।
ওই একটা মাউথ পিস লাগবো।
ওই আমাদের স্যার কোথায়?
স্যার ডেলিভারি গেছে, মারা গেছে।
কি কস?
ডেলিভারি গেছে, মারা গেছে।
এই মানুষ কোন ডেলিভারির কেসে মারা যায়?
ও স্যার না, স্যারের না, স্যারের ভুল, এই জন্য আসতে পারবো না।
ও তো তাই তো বলতে পারিস।
এখন মাস্টার আমি, এখন তোরা আমার কাছে পড়া দিবি।
দে পড়া দে।
আর পড়ার আগে স্যার তো মারাই গেছে, একটা কাম করি আমরা বিসি কাটা একটা অনুষ্ঠান করে লাই।
এই বেদব, বিসি কাটা কিসের? বিচিত্র অনুষ্ঠান করে একটা
ও আমার কয় ভুল হইছে, উচ্চারণ হয় না তো,
স্লিপ কাটে না।
আর ডান বাউ দাদা
আরে পড়া দে, পড়া দে।
না, ওই একটা অনুষ্ঠান করে আলাই, যেহেতু স্যার মারা গেছে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি গাও, তুমি গান গাও।
না তুমি গাও, না তুমি গাও,
না তুমি গাও। ও তুমি বিসি কাটা অনুষ্ঠান করবা আর আমি গ্যাতুস গুতুস করুম না? জুত তো ভালোই পাইছাও।
এটা তো গাও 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 গাও।
আচ্ছা তাহলে একটা গান গাই। কি চাচা রাগামু?
গামু খালাম মারা। এই কি রে,
দেখছেন নাকি আপনারা? আমি চেয়ারে বসে কাপড় গেছে খুললে।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
ঠিক আছে, খুলছিল না, আমার খুলছিল না, খুলে নাই, ভুল দেখছো তোমরা।
এই ওরা কি রে, ওরা কার ছায়া নিয়ে আইসা?
হ্যাঁ
ছায়া নয় রে, না পেটিকোট।
না, আবল তাবল আইছি নুরাই, এখন কোনটা থা কোনটা আনছি আমি নিজেই কই আরম না। নানির না হইলেও ভাবি রইব,
ওই জন্টু, ওই বেটা, ওই স্কুলে তো গোলমাল করছিস কি? ওই বেটা,
মশাই জ্বালাই দিয়েছে রে।
মশানা মশানা, ওই
ওই তো দে।
ওই জন্টু, ওই
ওই স্যার আইছে, স্যার স্যার।
স্কুলে তো গোলমাল করছিস কেন? বই তো এখানে চুপ করে বয়,
এই বেদব, এই
চুপ করে,
স্যার আইছে, স্যার।
হ্যাঁ
চুপ করে বয় রে। ওয়ালাইকুম আসসালাম। চুপ করে বয়। স্কুল আইসা খালি দুষ্টাম কি, তাই না?
না স্যার,
আবার কয় না স্যার। হ্যাঁ,
আমার চেহারা দিয়ে তাই বোঝা যায় না স্যার, এটা দুষ্টামির চেহারা না স্যার।
দুষ্টামি না মানে একবারে ভণ্ড চেহারা তোর।
কেমন কথা বললেন স্যার?
হ্যাঁ, চুপ করে বয়, চুপ করে বয়, বয়।
10টা না 5টা না, আমি আপনার একটা ছাত্র
স্যার আপনি এটা কথা বলবো, আপনি বলে ডেলিভারি হয়েছে।
হ্যাঁ বলো, কি বলো? ডেলিভারি এসে কে বললো এটা?
এই যে ঝন্টু কইলো।
ওই জন্টু কি বলে?
স্যার, আমি ওইভাবে কই নাই।
কি কোন ভাবে বলছো?
ওই আমি আপনাকে বাড়িতে যে আসলাম না, কইলেন যে এটা আমার ডেলিভারি হয়েছে, এখন কমু ভাবির কথা হয়ে গেছে আপনার কথা, এখন উচ্চারণ না।
হ্যাঁ, আলার বেদব, বয় চুপ করে, খালি দুষ্টাম কি, তাই না?
পরের গোয়াটা পাইছিলেন স্যার, মারলেন।
বেদব,
আয় ভাই ভাই তোরা ভাই।
বয় এই জায়গায় ভালো করে বয়।
Hello hello.
Master সাহেব কি স্কুল আছেন? মাস্টার সাহেব,
হ্যাঁ আছি। আপনি কে?
আমি কদম চাষা,
ও হ্যাঁ আসুন, বসুন। তা কি করে আগমন?
আমি এসেছি আমার এই ছেলে কাজলকে আপনার স্কুলে ভর্তি করতে।
হ্যাঁ বেশ ভালো কথা।
কাপড় চাপায় ভয় সরাই ভরে বসে কে স্কুলে।
আমাদের ভর্তি ফিস 20 টাকা আর মাসিক বেতন 30 টাকা, এই 50 টাকা দিলে চলবে।
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আপনি আমার ছেলেকে আপনি ভর্তি করে নিন, আমি পরে টাকা দিয়ে দিব।
তা হবে না, এখানে বাকির কারবার নেই, এখানে টাকা ছাড়া স্কুলে ভর্তি করা যাবে না।
শুনুন মাস্টার সাহেব,
হ্যাঁ বলো।
আমি যে গরিব মানুষ, আমার ছেলেকে আপনি দয়া করুন।
না না না, দয়া হবে না, বিনা পয়সায় এই লেখাপড়া চলবে না। তোমরা এই স্কুল থেকে বের হয়ে যাও।
হ্যালো। সালাম নাইতে ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে, দয়া করে করেন ভর্তি মাস্টার আপনারি কুলে, ও মাস্টার আপনার স্কুলে
আরে বাজান,
আমাকে ভর্তি করবে না কেন?
আমরা যে গরিব মানুষ, তাই তোকে স্কুলে ভর্তি করবে না।
শোনো খোকা, তোমাকে টাকা ছাড়া এই স্কুলে ভর্তি করা হবে না, তোমরা এখান থেকে চলে যাও।
আমি তো ছেলে, ও মাস্টার টাকা পয়সা নাই, ও মাস্টার ভর্তি করেন মরে,
না না, টাকা ছাড়া স্কুলে ভর্তি করা যাবে না।
আমাকে স্কুলে ভর্তি করবে না কেন?
তুই কাঁদিস রে বাবা, তুই কাঁদিস রে।
খোকা, তুমি যত অনুরোধ করো না কেন তোমাকে টাকা ছাড়া আমি স্কুলে ভর্তি করবো না।
মাস্টার সাহেব, আমি হলে গরিবের ছেলে, আমাদের পিতার তো টাকা পয়সা নেই, আপনি দয়া করে আমাকে ভর্তি করুন।
হ্যাঁ বলো।
বাবা কাজল,
পিতা,
আমরা যে গরিব, তাই তাই টাকা ছাড়া মাস্টার তোকে ভর্তি করবে না রে।
টাকা নেই বলে আমি কি লেখাপড়া করতে পারবো না পিতা?
না, গরিবের লেখাপড়া হয় না। তোমরা এই মাঠে গিয়ে কাজ করো আর পেট ভরে ভাত খাও। যাও, তোমরা এখান থেকে বেরিয়ে যাও।
দাঁড়াও বালক। স্যার এই নিন, আর এই ছেলেটিকে আপনি ভর্তি করে নিন। গরিব হলেও সে তো একটা মানুষ, তারও তো মন চায় লেখাপড়া করতে।
তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া হয় না, কারণ রীতিমতো বেতন দিতে পারে না আর বইয়ের খরচ খরচ জোগাতে পারে না। ও
ছেলেটির বেতন খরচ আজ থেকে আমি যোগাবো,
স্যার লাইগে গেছে স্যার, একজনের বেতন আর
তাই আপনি ছেলেটিকে ভর্তি করে নিন।
পর বের পর বেয়াদব। তোমার নাম কি যুবক এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল, আমার পিতার নাম কদমালি চাষা।
দেখ লাগে গেছে। জনম ভরে কি করলা,
মা, মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করে দিলে, আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
কাজল,
যে বলুন স্যার।
তোমাকে স্কুলে ভর্তি করা হলো, আগামীকাল থেকে রীতিমতো স্কুলে আসবে।
ঠিক আছে স্যার।
যাও, এখন তোমার সবার ছুটি।
যাও।
পিতা, পিতা গো, আমি আপনাকে কত জায়গায় খুঁজে এসেছি।
আমাকে আবার খুঁজলে কেন মা রেখা? তাহলে কি তুমি স্কুলে যাওনি?
না পিতা, আমার শরীরটা বিশেষ ভালো নয়, আমি একটু ফুলবাগানে বেড়াতে যাব, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
এই সাত সকালে আবার ফুলের বাগানে কিসের জন্য?
সকালে বেলা কত ফুল, ও পিতা ফুলের বাগানে গানে, ও ও পিতা ফুলে রো বাগানে। পিতা, পিতা গো, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন, আমি ফুল বাগানে যাব ঘুরতে। তুলব ফুলা গাঁথব মালা, ও পিতা পরব নিজের গহলে, হো ও পিতা পরব নিজের গলে। তুলব ফুলা গাঁথব মালা, ও পিতা পরব নিজের গলে, হো ও পিতা পরব নিজের গলে।
যাও মা রেখা, শীঘ্রই করে ফুলের বাগান থেকে ফিরে এসো।
ঠিক আছে পিতা, আমি যাব আর ফুল বাগানের থেকে ঘুরে আসব। আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা। আজ আমি ইচ্ছে মতো ফুল তুলে একটা মালা গাঁথবো। বিনি সুতার মালা খানি, ও হাই গো পহরাবো কার গহলে, হো ও হাই গো পরা বোকার গলে। প্রেমের খেলা খেলবো আজি, ও হাই গো তাহার না শনে, হো ও হাই গো তাহার না শনে।
সে যে আমার মন প্রাণ, ও হাই গো নিয়াছে কারিয়া, ও হাই গো নিয়াছে কারিয়া। শুয়েলে স্বপনে দেখি, ও হাই গো জাগিয়া না পায়, হো ও হাই গো জাগিয়া না পায়।
Hello hello.
কতক্ষণ হলো অপেক্ষা করছি, কিন্তু কাজল তো এখনো এলো না। তাহলে কি সে আজ আসবে না?
শালার মদন, তুই বলছি আমি তোকে ধরতে পারবো না। এবার যদি ধরতে পারি তাহলে দেখাবো কানামাছি খেলার মজা। কই কই এখন তো দেখছি না। শালার মদন, বুঝবি এবার যদি ধরতে পারি। ওই দুষ্ট কোথায় গেল? আমাকে বেঁধে দিয়ে কোথায় লুকাইলো? ওই শালা, ধরে ফেলেছি।
এই এই ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও,
এবার বল, বল কোথায় যাবি? যা শালা, তোকে ধরতে গিয়ে কাকে ধরে ফেলেছি?
যা শালা। এই এখন যদি কেউ দেখে ফেলতো,
তাহলে আমার কি হতো?
আহা, তাহলে আমার কি হতো?
তুমি বিশ্বাস করো রেখা, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বললো এবার আমায় ধরতো, তাই তোমাকে ধরে ফেলেছি। যাক, মদনের মতো তুমি তো অতি আপন জন,
তোমার আপনজন হতে আমার বয়ে গিয়েছে।
নইলে তুমি সেই দিন স্কুলে আমাকে ভর্তির টাকা দিলে কেন?
তাহলে আমি এখন আসি। হাত ছাড়ো, হাত ছাড়ো না গো, ও নাগর হাত ছাড়ো মাহারো, হো ও নাগর হাত ছাড়ো আমার।
আহ, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
না, তোমাকে ছাড়বো না।
না না, লজ্জা শরম নাই গো নাগর, ও নাগর লজ্জা নাই তু মাহার,
তাই
ও নাগর লজ্জা নাই তোমার। গলা হাতে কলসি বেদে, ও নাগর জলে হে ডুইবা মহর, ও নাগর জলে ডুইবা মর।
কোথায় পাবো হারি নদী, ও কন্যা কোথায় পাবো নদী, ও কন্যা কোথায় পাবো নদী, তুমি হও মা প্রেম হব না, ও কন্যা আমি ডুইবা মরি, ও কন্যা আমি ডুইবা মরি।
পুরুষ জাতি দুষ্ট হয়তি, ও হাই গো আকাশের রঙ,
ও তাই
ও হাই গো আকাশের রঙ। বোমার হইয়া ঘুরে বেড়ায়, ও হাই গো মধুর সন্ধানে, ও হাই গো মধুর সন্ধানে।
তুমি আমার মনে রেখা, ও রেখা আমি তোমার মাঝি, ও রেখা আমি তোমার মাঝি, তোমায় আমি সুপে দিলাম, ও রেখা আমার পরাণ খানি, ও পরাণ কান্দে তোমার লাইগা।
আজ থেকে তুমি হয়েছ আমার চোখের কাজল।
ও তাই? আর তুমি জানো, আজ থেকে তুমি আমার হৃদয়ের রেখা।
কাজল।
মিস্টার জাফর আলী খাঁ,
বলুন জনাব।
ইব্রাহিম ও নবাবজাদা কামালের সংবাদ আপনি পেয়েছেন?
না যাব না, আমি রাজ্যের চতুর্দিকে গুপ্তচর নিযুক্ত করেছি, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সংবাদ আমি পেলুম না।
আমার মনে হয় ওই বেগম হোসনা বানু এই সংবাদ জানে।
কি বেগম? বেগম হোসনা বানু সংবাদ জানে, কিন্তু যাব না। আমার মন কি বলছে জানেন?
কি বলছে?
আমার মন বলছে বেগম হোসনা বানু সংবাদটি জানলেও সে যে বলবে না।
বলবে নাই। মিস্টার জাফর আলী খাঁ, কিভাবে ওই বেগম হোসনা বানু স্বীকার না করা পর্যন্ত কি করা যায়?
বলুন বলুন। বুঝতে পারছেন না জনাব, বেগম হোসনা বানুকে দরবারে হাজির করে জিজ্ঞাসা করলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে।
উত্তম উত্তম।
একে আছিস? বেগম হোসনা বানুকে দরবারে নিয়ে আয়।
বেগম সাহেবা, আপনি হয়তো জানেন আপনার জীবন মরণ এখন আমাদের হাতে।
হ্যাঁ, তা আমি জানি। তোমরা যখন আমাকে বন্দি করেছো, তোমাদের যা ইচ্ছে তাই করতে পারো। এখন বলো, কেন তোমরা আমাকে এই দরবারে ধরে এনেছো?
ওই নবাব জাদা কামাল ইব্রাহিমের সংবাদ আপনি জানেন?
না, আমি জানি না ওরা কোথায় আছে।
জানেন নাই ভাইকে? আপনাকে যে বলতে হবে ওরা কোথায় আছে।
আমি একবারই বলেছি ওরা কোথায় আছে আমি জানি না, আর জানলেও আমি বলবো না।
বলবো না।
বেগম সাহেবা, আপনি স্বেচ্ছায় যদি কথাটি না বলুন তাহলে কিভাবে আপনাকে বলাতে বাধ্য করতে হয় সে কৌশল কিন্তু আবার ভালো জানা।
আমি তো একবারই বলেছি আমি বলবো না। আর এই হোসনা বানু কখনো চাবুকের ভয় করে না।
আপনি বললেন আচ্ছা, তাহলে আমিও দেখতে চাই কথাটি আপনার মুখ থেকে কেমনি ভাবে প্রকাশ করতে হয়।
না না, তোমরা, আমি বলবো না, আমি জানি না, আমি জানি না ওরা কোথায় আছে।
বলুন বলুন, নবাব জাদা কামাল এখন কোথায়? বলুন, বলুন, জবাব দিন।
আমি জানি না, আমি বলতে পারবো না।
বলুন বেগম সাহেবা, কামাল এখন কোথায়? জবাব দিন। What? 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 Why?
এখানেই রেখে দাও জাফর আলী খান,
আচ্ছা আচ্ছা,
আবার আগামীকাল শুরু করা হবে।
হ্যাঁ
প্রহরী, নিয়ে যাও বন্দিনীকে।
তাই চলো, তুমি আমাকে নিয়ে চলো। আস্তে।
মিস্টার জাফর আলী খান,
বলুন হুজুর সাহেব, বলুন।
এখন আমার বিশ্রামের প্রয়োজন, তাই তো এই মুহূর্তে চলে আসুন আমার সঙ্গে।
হ্যাঁ চলুন।